হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এজেল তার দাদু বাড়িতে কি কি মজা করলো সেটাই দেখাবো আজকের ভিডিও ব্লগে। বাড়ন্ত বয়সে শিশুদের জন্য তেল মালিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এজেলকে আমি প্রতিদিন কি প্রোডাক্ট দিয়ে তেল মালিশ করাই সেটাও কিন্তু দেখাবো আজকের ভিডিও ব্লগে। সো বাচ্চাদের মায়েরা বা বাবারা যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ক্যাপশনে কিন্তু সব ডিটেলস দেওয়া থাকবে। সো দেখতেই পাচ্ছেন আমরা খুব আনন্দ করছি আলহামদুলিল্লাহ। ছুটির দিনগুলোতে আমরা এভাবেই কাটাই। আর এজেলও অনেক এনজয় করে, কারণ বাবা মাকে একসাথে পায়। সব সময় তো দেখা যায় যে একসাথে সময় কাটানোর সময় হয়ে ওঠে না। তো যাই হোক, যেহেতু উইন্টার চলে আসছে তো এই জন্য এজেলের যত্নটা আরও বেশি করে নিই আমরা। প্রথমেই আমি ওর অয়েল মাসাজ করাচ্ছি। এই হেয়ার অয়েলটা আমি পারচেজ করেছি Naqia ফেসবুক পেজ থেকে। এটা আমি চুলে দেই একদিন অন্তর অন্তর, গোসলের আগে দিয়ে রাখি, আধা ঘন্টা রেখে তারপর ওয়াশ করে ফেলি। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয় ইউজ করতে পারবেন, বারো মাস ইউজ করতে পারবেন। আর শরীরের জন্য আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে কোল্ড অ্যান্ড কাফ। আমি এটা রেগুলারই ওকে দেই গোসলের আগে এবং রাতে ঘুমাতে যাবার আগে, যেহেতু এখানে সরষের তেল এবং আলাদা অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। সো বাচ্চাদের ঠান্ডা ভাব থেকে দূরে রাখে এবং শরীরটা গরম রাখে, উষ্ণ রাখে। সো that's why ঘুমানোর আগে দিলে খুব ভালো একটা ঘুম হয়। আর গোসলের আগেও মাসাজ করে দিলে বাচ্চারা খুবই রিল্যাক্সড ফিল করে। তো এই যে দেখতে পাচ্ছেন এজেলের বেবি সিটার ওকে খুব সুন্দর করে তেল মালিশ করে দিচ্ছে, পিঠেও হালকা করে দিয়ে দিই আমরা, এবং মাসেল গ্রোথের জন্য কিন্তু এটা খুবই ভালো। তো আপনারা অর্ডার করতে চাইলে নাকিয়ার পেজ থেকে অর্ডার করতে পারবেন। বাচ্চাদের জন্য ওরা স্পেশালি প্রোডাক্টগুলো রেডি করে একদম নিউবর্ন বেবি থেকে বাড়ন্ত বয়সের শিশুরাও ইউজ করতে পারবে। এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন এজেল আর আমি আমাদের ভ্যাকেশন টাইম স্পেন্ড করছি। So thank you so much for watching today's vlog.
Mamuni, চা খাচ্ছেন?
এরকম ছোটো ছোটো ভ্লগে মাঝে মধ্যেই আমি শেয়ার করি এজেলের daily care routine.
চা খাচ্ছেন?
I hope আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পেজটি ফলো করবেন, অ্যান্ড ইয়েস, নাকিয়ার পেজটিও লাইক করতে ভুলবেন না।
নানু কিভাবে
Thank you so much.
এজেল করো তো পাখি।
এবং ইয়েস, এজেল মামুনির জন্য দোয়া করবেন সবাই।